সকালবেলায় উঠেই ঋষিতের কাজকর্ম তো জানোই, ঋষিত ঘুম থেকে ওঠার আগেই ওর দাদুর কাছেও দাদা দিদিরা আঁকতে চলে আসে। আর তারপর ওরাও ছটপট করে ঋষিত কখন ঘুম থেকে উঠবে, আর ঋষিতও ঘুম থেকে উঠেই একদম ওদের কাছে বসবার জন্য ছটফট করে। তো যাই হোক, এখানে ওরা আঁকতে বসে গেছে আর ঋষিতও ঘুম থেকে উঠে ওদের কাছেই বসে বসে খাওয়ানো হলো। আর তারপর ওকেও খাতা পেন্সিল দিয়ে বসিয়ে দেওয়া হলো। ও কিন্তু বসে বসে আঁকছে, মাঝে মধ্যে ABCDও লিখছে। তো এসবের মধ্যে দিয়েই এখন দেখো সবার সাথে বসে আছে। আর যতক্ষণ দাদা দিদিরা থাকবে মানে ওদের কাছ থেকে একবারও এখান থেকে নড়বে না, সারাক্ষণ ওদের কাছেই বসে থাকবে। অবশ্য ওদেরকে সবসময় ডিস্টার্বও করে না, ওরাও ছবি আঁকে, ওদেরকে আঁকতে দেয়।
হালকা করে মেরেছি একবার।
তবলা।
হুম, তবলা চাপড় দিয়েছি।
সেই গেম গেম খেলবো। ভালো ভালো, খুব ভালো।
হ্যাঁ, আর তবলা চাপড় দিলে এইখানে টাই করে দিতে হবে এখানে।
লাগছে তো।
তবে তো সাউন্ড বেরোবে চাই করে।
তাই করে আপনি আপনার পায়ে করুন, আমার পায়ের উপর প্রয়োগ করতে হয় না আপনাকে। হরি বলো হরি বলো হরি বলো হরি বলো, আমি তো বড়
বনশ্রীর হাঁটুটা একবার তবলার মুখের মতো, মনে হচ্ছে 4 ইঞ্চি তবলার মুখ।
দেখলেন আমি কত ফেমাস, আমার হাঁটুটা তবলা।
বলো।
তা বটে।
এই টাকা ছেলে।
অমনি করো না, দাদা আঁকছে, ছবি আঁকছে, বসো পাশে বসে। ওদের গ্লাস মার্কিংটা নিয়ে সরিয়ে নে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এই বনশ্রী তাড়াতাড়ি করো, আবার টাঙ্গা টাঙ্গা মারবো কিন্তু। ভাই উনার লেগে গেছে। হ্যাঁ।
এ মোনা, এ কৃষ্ণেন্দু, ওদের গ্লাস মার্কিংটা সরা এখান থেকে ওদের।
এ
এ মোনা বস বস, এই
এই যে কৃষ্ণেন্দু দাদা আর বনশ্রী দিদির সাথে কাটানো মুমেন্টগুলো ওর কাছে কিন্তু একবারে মেমোরেবল মুমেন্ট।
বকবে বাবাই, বকবে, ডিস্টার্ব করো না, বসো।
তো খুব সুন্দর কাটায় ওদের সাথে সময়গুলো, আর ওরাও ঋষিতকে খুব ভালোবাসে।